এখন এই ডালগুলো ভেজে নেব হালকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন হচ্ছে দেখেন বেলা 11:30 বলছি, 10:30 বাজে। তো আমি আসলাম রান্না, মানে আমার এই টিনের রান্নাঘর থেকে সব কিছু যা রান্না করব গুছিয়ে গাছিয়ে বাটনা বেটে মশলা বেটে নিয়ে চলে আসলাম এই যে উঠানে। উঠানে এই যে আমার চুলা, তো এই চুলায় বসে এখন রান্না করব খড়ির চুলায়। এখন তো শীতকাল, তো খড়ির চুলায় রান্না করতে অনেক ভালো হয়। তো যাই হোক, আজকে কি রান্না করব চলেন আপনাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। তো তার আগে সবার কাছে একটা অনুরোধ, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের মোটামুটি ভালো লাগবে। বেশি ভালো লাগার কথা আর বলছি না, কারণ নিজের ভিডিও নিজেরই যখন পছন্দ হয় না তখন মানে ভিডিও এডিট করার সময় নিজের ভিডিও নিজে সব সময় দেখে যদি মনে হয় যে না এই ভিডিওটা আসলে ভালো, তাহলে কিন্তু সেই ভিডিওটা অনেক র্যাঙ্ক করে। আর যে ভিডিওটা নিজের কাছেই মনে হয় যে না অতটা বেশি ভালো না, সেটা কিন্তু র্যাঙ্ক করে না। এটা কিন্তু যারা ভিডিও বানায় তারা সবার ক্ষেত্রেই এরকম। তো যাই হোক, এই জীবনে পরিবারের সাপোর্ট ছাড়া কোনোদিন আসলে ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ বলেন এগুলো সম্ভব না। তো বিশেষ করে যারা আমার মতন গ্রামে থাকে তারা কিন্তু মানে সাপোর্ট ছাড়া কোনোদিনও উপরে উঠতে পারে না। তো শহরের লাইফস্টাইল আলাদা আর গ্রামের লাইফস্টাইল একদম সম্পূর্ণ আলাদা। তো এই জীবনে আসলে 5টা বছর কেটে গেল, কোনোদিন কারো সাপোর্ট পেলাম না, শুধুমাত্র এই যে আপনাদের সাপোর্ট পাইছি। আপনারা আমার ভিডিও দেখে এগুলো সাহায্য করেন, এটাই সাপোর্ট। তাছাড়া আমার বাড়তি যে একটা ভিডিও করতে গেলে দেখেন ফোনটা কিন্তু স্ট্যান্ডে বাদিয়ে ভিডিও করা যতটা ভালো হয়, আর একজন ক্যামেরাম্যানের হাতে যদি ফোনটা থাকে সেই ভিডিওটা কিন্তু আরও বেশি সুন্দর হয়। মাঝে মাঝে দেখেন না আপনারা যে আমার রাফি ভিডিও করে দেয়, তো আমার রাফি যেদিন ভিডিও করে দেয় সেদিন কিন্তু ভিডিওটা আসলেই অনেক সুন্দর হয়। আর যেদিন এই স্ট্যান্ডে বাদিয়ে ভিডিও করি কিংবা আমার হাতে রেখে ফোনটা ভিডিও করি সেদিন কিন্তু ভিডিওটা কিন্তু বেশি একটা ভালো হয় না। তো আমার রাফি যেহেতু মাদ্রাসায় যায় এই টাইমে, তো আমার তো সে প্রতিদিন ভিডিও করতে পারে না, তবে শুক্রবার শনিবারে বাড়ি থাকে। মাঝে মধ্যে আমি যদি বলি যে আব্বু একটু ভিডিও করে দাও, তো মাশাআল্লাহ দেয়। আর ও ভিডিও করতেও পারে ভালো, আমি যেভাবে শিখাইছি সেভাবে ফুটেজগুলো খুব সুন্দর করে নেয়। তো যাই হোক, এইভাবে যেভাবে চলছি আসলে আফসোস করতে হয় না, তারপরেও আসলে মানুষ তো আমরা আফসোস হয়ে যায় কি যখন ফেসবুকে ইউটিউবে মানুষের ভিডিও দেখি যে আমার কত পরে চ্যানেল পেজ খুলে তারা হুড়হুড়িয়ে বড় হয়ে যাচ্ছে, মাসে মাসে কত টাকা ইনকাম করছে। তো আফসোস করতে হয় না, তারপরেও আসলে আফসোস হয়ে যায় যে আসলে শুধু সামান্য একটু হয় আমার শাশুড়ি বেঁচে থাকতো তার সাহায্য কিংবা রাফির আব্বুর সাহায্য, এই দুটো মাসির সাহায্য যদি আমি পেতাম তা আমিও কিন্তু মাসে অনেক টাকা ইনকাম করতে পারতাম। এটা আবার খুব মনের ভিতরে মানে তোলপাড় করে মাঝে মাঝে, আবার মনে হয় যে না থাক, যেটুক যা হচ্ছে এটাই আলহামদুলিল্লাহ। তো কি আর করা, দেখেন আপনাদের সাথে কত কথা বলে ফেললাম। তো চলেন আমি রান্না করছি কি সেটা আপনাদেরকে দেখাই ব্যাক ক্যামেরায়। তো দেখেন আজকে আমি মনে করেন একটা আজব রান্না রান্না করব। আসলে ফেসবুকে একটা পেজ দেখি, এত বিশ্রী বিশ্রী রেসিপি বানায় তারা কিন্তু অনেক ভাইরাল। পাঙ্গাস মাছের পায়েস, নিম পাতার পায়েস, তারপরে দুর্বা ঘাসের পায়েস। মানে সেই চ্যানেলটা আপনি জানি না আপনাদের চোখে কখনো পড়েছে কিনা, ফেসবুক পেজে, চ্যানেল না পেজ। তো এমন অদ্ভুত অদ্ভুত রান্না রান্না করে কিন্তু ভাইরাল, মাসে নাকি তারা 8 লক্ষ টাকা ইনকাম করে, অনেক খবরের চ্যানেলে দেখাইছে। তো যাই হোক, সেই পাঙ্গাস মাছের পায়েস বানাবো আজকে, পায়েস রান্না পাঙ্গাস মাছ দিয়ে। এই দেখেন মুগ ডাল। তো রাফির আব্বু সকালবেলা মাদ্রাসায় গেছে, রাফির নিয়ে বলে গেল যে মুগ ডাল মানে মুড়ি ঘন্ট যেভাবে করে মাছের, রুই মাছের মাথা বা কাতলা মাছের মাথা দিয়ে, ওই সেমভাবেই ওই মাছ আমাদের আপাতত নাই ঘরে, এই জন্য সেমভাবে ডালটা রান্না করে তো এই পাঙ্গাস মাছটা ভেজে ওর ভিতরে দিয়ে দিতে বলেছে। তো তার জন্য এই দেখেন কাঁচামরিচ ফালি, আদা রসুন পেঁয়াজ বাটা, দারচিনি এলাচ আর তেজপাতা, আর এই যে মাছ লবণ হলুদ মাখাবো এখন। আর ডালটা আমি হালকা ভেজে নেব। আর আমার লবণের কৌটোর উপরে দেখেন প্রতিদিন মুছি ভিজে কাপড় দিয়ে। এটা হচ্ছে যে বাঁশের যে গুঁড়ো পড়ে না, ঘুনি পড়ে, বাঁশের ঘুনি পড়ে পড়ে এই লবণের বয়ামের পারে অবস্থা, হলুদের বয়াম, এটা কাঁচামরিচের গুঁড়ো, আর এটা জিরের কৌটোগুলোর উপরে ওই ময়লা পড়ে পড়ে এই অবস্থা হয়। তো আমার 2 দিন আগের একটা ভিডিও আপু কমেন্ট করছেন, নামটা ভুলে গেছি।
এই যে একটা মশলাদানি কিনতি, তো আসলে মশলাদানি আমার ঘরে আছে, কিন্তু দুইটা বস্তার ভিতরে আমার অনেক প্লাস্টিকের জিনিসপত্র রাখা। তো সেই দুই বস্তার ভিতরে যে কোন বস্তার ভিতরে আছে আমি এই রান্না শেষ করে আজকে খুঁজে বের করব যে মশলাদানিটা কোন বস্তার ভিতরে আছে। বের করে পরিষ্কার করে ইনশাল্লাহ কালকে থেকে লবণ হলুদ ওই মশলাদানিতেই রাখবো। আসলে এই বয়ামের ভিতরে থাকলে যখন ভিডিও করি আমারও খুব অসুবিধা হয়, মশলাদানিতে থাকলে চামচ দিয়ে তুলে দিতাম, খুব ভালো হতো। তো আছে সব জিনিসই আলহামদুলিল্লাহ, কিন্তু বস্তার ভিতরে রয়েছে, আজ বের করি কাল বের করি, এভাবে করতে করতে হচ্ছেই না বের করা। আর এই দেখেন এই পাতিলি হচ্ছে বাসি পানি, ডালি বাসি পানি না দিলে কালো হয়ে যায় আমাদের কলপাড়ের আর কি, বলে অনেক আয়রন পানিতে। তো ঠিক আছে, অনেক বক বক করলাম। এখন আমি চুলো জাল ধরাই দিই, জাল ধরিয়ে দিয়ে রান্না শুরু করি। এ দেখেন অনেক কাজ, এই কারেন্টের লোকেরা এসে সেদিন গাছের ডাল কেটে দিয়ে গেছে, এই পাতা ডালগুলো রোদি দিতে হবে গুছাইয়ে দিয়ে, তারপরে পাতাগুলো শুকাতে হবে, ডাল শুকাতে হবে, অনেক কাজ। গোবরের খড়ি দেখেন রোদি দিয়ে থুইছি আমি। তো ঠিক আছে, আমি ফোনটা স্ট্যান্ডে বাঁধাই, বাঁধিয়ে রান্না শুরু করে দিই ইনশাল্লাহ। দেখতে থাকুন আপনারা। তো দেখেন চুলো জাল ধরাইয়ে দিলাম, এখন এই ডালগুলো ভেজে নেব হালকা। দেখেন ডালটা ভালোই ভাজা হয়ে গেছে, এখন নামাইয়ে নেব। ডালটা ভালোভাবে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে দেখেন মাছগুলো ভেজে নেব সব। এখন দেখেন ডাল ধুয়ে রেখে দিলাম, মাছটা ভেজে উঠিয়ে নেব।
তো দেখেন মাছগুলো আমার সব একদম কড়া করে ভাজা হয়ে গেছে। এই দেখেন, পাঙাশ মাছ ভাজলে খুব তেল বের হয়, আর বাড়তি করে অত বেশি তেল দেওয়া লাগে না। দেখেন পাঙাশ মাছ ভাজি, ওর মধ্যে সামান্য পরিমাণে এই যে তেজপাতা, এলাচ, দারচিনি, জিরেও দিয়ে দিলাম। এখন এই যে আদা বাটা, রসুন বাটা। তো দেখেন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি ডালগুলো দিয়ে দেবো ওর ভিতরে। বেশ খানিক সময় একটু ভাজবো, ভেজে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে পানি দেবো। কি সুন্দর কালার হয়েছে দেখেছেন কাঁচামরিচ দিয়াতে। গুঁড়ো ঝাল আমি এই মানে মুগ ডাল কোনোদিন মুড়ি ঘন্ট করলে আমি কোনোদিনও গুঁড়ো ঝাল দিই না। গুঁড়ো ঝাল দিলে কালার হয় লাল, দেখতে সুন্দর হয়, কিন্তু খাতি ভালো লাগে না। কাঁচা ঝাল দিয়ে এইভাবে ডাল ভুনা করলে অনেক টেস্ট হয়। কি সুন্দর কালার হয়েছে দেখেন। এখন আমি জাল দিয়ে দেবো একবারে।
তো দেখেন ডালিতে ঝোলের পানি দিয়ে দিয়েছি, এখন এর ভিতরে মাছ দিয়ে দেব। পাংগাস মাছের মুড়ি ঘন্ট। দেখেন ডালটা ঘন হয়ে গেছে, এখন আমি নামাইয়ে নেব। বাস্তবে কিন্তু কালারটা অনেক সুন্দর এসেছে। রাফিরা এসে মনে হয় ছাগল ডাকছে, ছাগলের ঘাস নিয়ে এসে। এত সুন্দর কালার হয়েছে, ফোনে ভালো লাগছে না কালারটা। তো দেখেন রান্না শেষ করলাম। রাফি মাদ্রাসাতে আসলো, রাফির আব্বু আজকে আসেনি, ও একটা দূরের ভাড়া পেয়েছে, সেখানে চলে গেছে, ওর হচ্ছে পোতে নামিয়ে দিয়ে গেছে। তো এখন আমি আসলে পুরুষ মানুষ বাড়ি না থাকলে কিন্তু অনেক কাজ করা যায়, আর এ পুরুষ মানুষ ঘরে বসে থাকলে কাজ হয় না কোনো। এ দেখেন এই খোয়ার পারে যে এই যে পাতা আর এই যে ডাল ছিল, তো সেই ডাল আর পাতা ওই খোয়ার পাতে সব এনে এই জায়গায় রোদি দিলাম। এখানে রোদি রাখলাম, এখান থেকে শুকলি নিয়ে রান্না করব। দেখেন খোয়ার পারে পরিষ্কার করে এই পাতা ঝাড় দিয়ে নিয়ে যাচ্ছি এখানে। তারপরে আরও টুকটাক কাজ এটা ওটা গুছালাম। এই বিচেলিগুলো পানি গরম করবার জন্য রেখে দিয়েছি। ওই বিছানার চাদর বালিশের কাবার টাবার গরম পানি দিয়ে না পরিষ্কার করলে মানে ই হয় না, পরিষ্কার হয় না, ওইটা করলাম। এখানে রাফির আর আনাসের গাড়ি ছিল, ঘোড়া ছিল, সেগুলা গোয়ালির ভিতর আপাতত রেখে দিয়ে আসলাম। আর গোয়ালির অবস্থা দেখেন, ভেঙে চুরে একদম তছনছ হয়ে গেছে, ঠিক করতে হবে সব। শীতকালে জমিটা ভাগ হয়ে গেলি, জমি ভাগ যে কবে হবে জানি না। আমার এই চুলোটা এখানে রাখলাম। তো রাফি এখন টিভি দেখছে, আর আমি এই যে দেখেন সেই বস্তার জিনিসপত্র ঢেলে এর ভিতর থেকে মশলাদানি বের করব। এই দেখেন মশলাদানি এর ভিতরে আছে, দুইটা মশলাদানি। এই দেখেন একটা মশলাদানি, এর সে মুখ কনে তা জানি। আর এই দেখেন একটা মশলাদানি, এই যে দুইটা মশলাদানি আমার, ছোট একটা বড় একটা। তো এটার মুখ কনে, মুখই তো খুঁজে পাচ্ছি না। আল্লাহ, প্লাস্টিকের এই মুখটা কি হারাই গেছে নাকি? এর ভিতরেও তো নেই। ডিমের থাককে নিলাম ডিম আনার জন্য, নিয়ে আসবানে ডিম। আবার আমার ডাক্তারের প্রেশার কমে গেছে, ডিম খাতে বলেছে। এগুলো সব লাগবে, মাজবো এখন। কিন্তু এই মশলাদানিটার মুখ কি হয়েছে এখন কোনে খুঁজবো আমি? এটার তো মুখ ছিল না।
শরীর ভর্তি এমন অস্বাভাবিক লোমের কারণে প্রতিবেশীরা করতে চায় না মেলামেশা, শিশুরা চায় না খেলতে, এমনকি বিয়ে হলেও মেয়েদের ফিরিয়ে দেয় বাবার বাড়িতে।